আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আজকে উপস্থিত হলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব যে গার্মেন্টসে একজন অডিট রিপোর্টারের বেতন কত, অডিট রিপোর্টারের কাজ কী এবং অডিট রিপোর্টারের চাকরি নিতে কী কী লাগে এবং সেই অডিট রিপোর্টার কী কী ধরনের কাজ করে গার্মেন্টসে, এ বিষয়ে পুরো বিস্তারিত আলোচনা শুনতে অবশ্যই আমার ভিডিওটি না টেনে পুরোটাই দেখতে থাকুন। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন সবার আগে আমার ভিডিও পেতে। তো বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করে বলেন ভাইয়া কোয়ালিটি অডিটের একটি ভিডিও আপনি দেন, আপনারা আপনার তো অনেক ভিডিও পাই, আমি কিন্তু কোয়ালিটি অডিটের ভিডিও পাই না। যারা কোয়ালিটি অডিট চাকরি নিতে চান মূলত কিন্তু তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি প্রথমে আলোচনা করবো যে আজকে কোয়ালিটি অডিটের কাজ কী। তো ভিউয়ার্স বন্ধুরা, চলুন কথা না বেরিয়ে শুরু করি আজকের মূল বিস্তারিত আলোচনা। একজন কোয়ালিটি অডিট কাকে বলে? কোয়ালিটি অডিট হচ্ছে কোয়ালিটিদের মধ্যে এক কথায় যে একজন গার্মেন্টসে যদি একশো জন কোয়ালিটি থাকে, সেই একশো জন কোয়ালিটি অর্থাৎ একটা ইনচার্জের আন্ডারে যদি দশজন বা বিশ জন বা পঞ্চাশ জন কোয়ালিটি থাকে, সেই কোয়ালিটিদের দ্বারা একজন কোয়ালিটি ইনচার্জের দ্বারা কোয়ালিটি ইন্সপেক্টর বা সুপারভাইজার যারা থাকে, সেই সুপারভাইজারের আন্ডারে যারা যতজন কোয়ালিটি থাকে সেই কোয়ালিটি লাইন কোয়ালিটিদের মধ্যে থেকে কিন্তু একজনকে তারা অডিট হিসাবে সিলেক্ট করে। সেই লাইন কোয়ালিটির মধ্যে অথবা অনেক বহিরাগত থেকে তারা অনেক কোয়ালিটি অডিট নেয়। কোয়ালিটি অডিটের মূলত কাজ হচ্ছে যে তারা টেবিলে অর্থাৎ কোয়ালিটি যখন একজন বডি চেক করবে, সেই চেক করে বডি কিন্তু সেই কোয়ালিটি অডিট চেক করবে। চেক করে যদি কোনো ধরনের অল্টার পায় বা সমস্যা পায়, সেখানে তারা লাইন কোয়ালিটির মাধ্যমে কথা বলে সমস্যা করে। সেই সমস্যার কিন্তু তাদের একটা মূল কিন্তু ডকুমেন্ট তারা থাকে, তারা কিন্তু তারা মুখের কথায় কোনো বিশ্বাস করে না। এই জন্য তারা যে ভুল ত্রুটিটা যা তার অল্টার, যে অল্টারটা তারা ধরে সেই অল্টারের বিষয়ে কিন্তু ভিত্তি করে কিন্তু তারা একটা রিপোর্ট, অর্থাৎ তাদের একটা রিপোর্টে রিপোর্ট এক কথায় একটা রিপোর্টার যে একটা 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 রিপোর্ট বই আছে, সেই রিপোর্টের উপর কিন্তু তারা সেই রিপোর্ট বইয়ের উপর কিন্তু সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু তারা একটা রিপোর্ট করে যে এই কোয়ালিটিতে এই ধরনের সমস্যা ছাড়লো। এবং এই অডিটের কিন্তু আরও কাজ আছে। সেই কাজটা হচ্ছে যে সে লাইনে বিভিন্ন ধরনের, ধরো একটা কোয়ালিটি ইনচার্জের লাইনে যদি বিশটা লাইন থাকে, সেই বিশটা লাইনের দায়িত্ব যদি তার উপর থাকে, সেই কোয়ালিটি এই অডিটের কাজ কিন্তু হচ্ছে, এটাকে কোয়ালিটি অডিট বলে একজন, অনেকে আবার কোয়ালিটি রিপোর্টার বলে, অডিট রিপোর্টার, এক কথায় এটাকে অডিট রিপোর্টার বলা হয়। হ্যাঁ, এই বিভিন্ন ধরনের লাইন ঘুরে ঘুরে যে সমস্যাগুলো ও পাবে, সেই সমস্যাগুলো কিন্তু বিভিন্ন সুপারভাইজারের দ্বারায় বা ইনচার্জদের দ্বারায়, সুইং ইনচার্জ সুপারভাইজার দ্বারা সমাধানের মাধ্যমে চেষ্টা করবে। তারা যাদের না পারে তাহলে তাদের line quality, quality supervisor, quality inspector, quality in charge, quality কন্ট্রোলের মাধ্যমে কিন্তু সেই বিষয়গুলো সে সমাধানের চেষ্টা করে। এই সমস্যাগুলো মূলত ও যে সমাধানের চেষ্টা করার পর যদি এই সমস্যাগুলো সমাধান না পায়, সেক্ষেত্রে কিন্তু সেই অডিট রিপোর্টার কিন্তু সেই সমস্যার উপর ভিত্তি করে কিন্তু একটা রিপোর্ট তৈরি করে যে এই রিপোর্টটা আমি তাদেরকে ধরে দিয়েছিলাম, এই সমস্যাটা আমি ধরে দিয়েছিলাম, তারা সমাধান করেনি, এর জন্য তাদের জন্য একটা রিপোর্ট, অর্থাৎ এই রিপোর্টটা একটা মূল একটা তার প্রমাণ যে আমি এই অল্টারটা এর আগে আমি তাদেরকে ধরিয়ে দিয়েছি, এই সমস্যার আমি সমাধান করেছি, কিন্তু তারা এই সমস্যার সমাধান করেনি, এজন্য যাতে তার গায়ে কোনো রকম দোষ না থাকে, এটা হচ্ছে তার মূল ভিত্তি যে রিপোর্ট করার জন্য, এটাকে হচ্ছে অডিট রিপোর্টারের কাজ বলা হয়। এবং অডিট রিপোর্টারের বেতন, অডিট রিপোর্টারের বেতন কিন্তু আপনাদের সাধারণ লাইন কোয়ালিটির যে একজন বেতন যা সেরকমই বেতন কিন্তু ধরা হয়ে থাকে গার্মেন্টসে। কারণ একজন কোয়ালিটি লাইন কোয়ালিটির মধ্যে থেকে কিন্তু সেই অডিট কোয়ালিটি সিলেক্ট করা হয়, এই জন্য কিন্তু তাদের বেতনটা একটু বেশি থাকে না। অর্থাৎ একজন লাইন কোয়ালিটির বেতন যদি পনেরো হাজার সাড়ে পনেরো হাজার হয়ে যায় তাহলে তার বেতনে কিন্তু সেই সাড়ে পনেরো হাজার হবে। এবং আপনারা জিজ্ঞেস করেন যে ভাই অডিট রিপোর্টার চাকরি নিতে কী কী লাগে? একজন কোয়ালিটি ইন্সপেক্টর চাকরি নিতে যা যা কাগজপাতি লাগে, আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং আপনার চেয়ারম্যানের চারিত্রিক সনদপত্র বা আপনার ন্যাশনাল এনআইডি কার্ডের ফটোকপি, মূলত এই সব বিষয় নিয়ে কিন্তু যাবতীয় কাগজপাতি নিয়ে কিন্তু আপনাকে গার্মেন্টসে আসতে হবে। তা নাহলে কিন্তু আপনার চাকরি হবে না, কারণ হলেও কিন্তু আপনি চাকরি পাবেন না। কারণ আপনাকে অনলাইনে অনেক ধরনের কাগজপত্র ছাড় দেওয়া হয়, আপনি কিন্তু অনলাইন এখন অন্যের কাগজ নিয়ে এসে কিন্তু চাকরি করতে কেউ পারবেন না। সেই সাথে আপনার সঙ্গে নিয়ে আসতে হবে অবশ্যই পাসপোর্ট সাইজের ছয় ছয় কপি ছবি, এখনকার স্ট্যাম্প সাইজের ছবিটি লাগে না, বিভিন্ন গার্মেন্টসে লাগে, আবার অনেক কোনো কোনো গার্মেন্টসে লাগে না। তো এই হলো আজকের কোয়ালিটি অডিট সম্পর্কে বিস্তারিত আলোচনা। এক কথায় কোয়ালিটি অডিট মানে পর্দা হচ্ছে বা বোঝা যায় যে এক কথায় কোয়ালিটি অডিট বলতে আমি বোঝাচ্ছি আপনাদের যে এক কথায় কোয়ালিটিদের মধ্যে কোয়ালিটিদের চেক করা বডি, সে চেক করে যে ধরনের সমস্যার সমাধান খুঁজে বের করে তাকে কিন্তু কোয়ালিটি অডিট বলা হয়। এক কথায় কোয়ালিটি অডিটের কাজে কিন্তু হচ্ছে সে বিভিন্ন লাইন ঘুরে ঘুরে কোয়ালিটিদের চেক করা বডি চেক করে যে সমস্যাগুলো পাবে সেটার উপর ভিত্তি করে একটা রিপোর্ট তৈরি করা। এই রিপোর্টার রিপোর্ট তৈরি করার মাধ্যমে কিন্তু সেই রিপোর্টকে কিন্তু কোয়ালিটি অডিট রিপোর্টার বলা হয়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কী বলতে চাচ্ছি। তো এরকম আরও অনেক অজানা তথ্য এবং ভিডিও পেতে এবং সবার আগে এইসব ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থাকবেন। এবং হ্যাঁ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।